ইগরের টাইলস লাগানি প্রায় শেষের দিকে, আমি আপনার তোরে দেখাই। অ্যাকচুয়ালি আপনার দেখলে বুঝতে পারবা যে এখান গড়ের টাইলস লাগানির বাদে গড়ের গড় গঠন কতটুক বদলে, সৌন্দর্য কতটুকু হয়, আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখবা। আর যারা ভাই আইনতে টাইলস লাগাইতা ডরাইন, তো আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা। আজকের ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তে আপনার ভিডিও থেকে আইডিয়া একটা ধারণা নিতে পারবা যে আমরা আপনারাও চাইলে এটা টাইলস লাগাইতে পারবা। অ্যাকচুয়ালি এটা টাইলস লাগাইতে অত টাকা বিশেষ পয়সা খরচ হয় না, জেলা আপনাদের টাইলস নাম শুনলে মনে করেন মানে কি না জানো বহুত পয়সা খরচ হয়ে যায়। অ্যাকচুয়ালি টাইলস লাগাইতে অত পয়সা খরচ হয় না। আমি আপনার আজকে এই ভিডিওর মাধ্যমে কইবার চেষ্টা করবো যে ইগর কত টাকা টাইলস লাগছে, খালি শুধু গার্ড ওয়ালও আর ও যে সামনের ওয়ালও কত টাকা টাইলস লাগছে। আমি ডিজাইনটা ফয়লা আমি আপনার দেখাই। অ্যাকচুয়ালি ডিজাইনটা দেখে যদি ভালো লাগে একটা শেয়ার করিয়া অন্য বাইরে দেখার সুযোগ করে দিবা। আর আপনার কমেন্ট করে জানাইবা যে ডিজাইনটা কিলা লাগছে আপনার কাছে, জানাইবা নিশ্চয় কমেন্ট করিয়া, একটা লাইক করবা যদি ভালো লাগে। তো ইগরের সামনার ওয়াল তিন সাইডের গার্ড ওয়ালও টাইলস লাগাইতে বিশ হাজার টাকা টাইলস লাগছে। খামর পয়সা বাদে বিশ হাজার টাকার খালি শুধু টাইলস লাগছে। খামর পয়সার আবো হিসাব হইছে না, যেহেতু আবো কিছু কিছু খাম রয়ে গেছে, যেমন লেখান ও সানসেট ওখান টাইলস লাগাইয়ার বাকি রইছে ও সাইডর। আর আমি দেখাই আমি আপনাদের আর এক সাইড, ও ও সাইডেরও যে সানসেট যেখান ও সাইডেরও সানসেট ওখান মানে লাগাইবার বাকি রয়েছে, কিছু কিছু আবো খাম রইছে, সম্পূর্ণ কমপ্লিট হইছে না। তো সম্পূর্ণ খাম কমপ্লিট হয়ে গেলে খামর পয়সারও হিসাব হইব। তো এটা বিশ টাকা করে স্কোয়ার ফুটে আমরা টাইলস লাগাই, মানে যদি ওয়ালও হয় বা সাং বান্ধিয়া যদি টাইলস লাগাইতে বিশ টাকা করে স্কোয়ার ফুট, তাহলে সাঙ্গর উপরে তো আপনাদের বুঝতে হইব সময়ও যায় একটু বেশি, মানে খামও তোরা বেশি, যার কারণে বিশ টাকা করে আমরা স্কোয়ার ফুট লই। এখানে ফুলেরও লাগছে, ফুলেরও লাগছে, ও বারিন্দা ওখানে লাগছে, আমি আপনাদের দেখাই, বারিন্দা ওখানে লাগছে প্লাস করিডোরও লাগছে, বারিন্দা ওখানে আর করিডোরও লাগছে। আমি দেখাই আপনাদের, ওইখানে হচ্ছে গিয়ে করিডোর, করিডোরও লাগছে। খরে দিয়ে আরো এখন বারিন্দা আছে, আমি আপনাদের দেখাইমু, ও বারিন্দা ওখানেও লাগছে। মানে করিডোরও আর বারিন্দাত লাগানি হয়েছে টাইলস, যেহেতু ঘরের ভিতরে আবার মানুষ রইতরা এক রুম এক রুম করে ঘরের ভিতরেও টাইলস লাগানি হইব। অ্যাকচুয়ালি টাইলসের কালারটা খুব ভদ্র কালার, আপনারা নিশ্চয়ই দেখতে পাইরা। কমেন্ট করে জানাইবা আপনাদের কাছে কিলা লাগছে ঘরের ডিজাইনটা, যদি ভালো লাগে আপনারা একটা শেয়ার করিয়া অন্য বাইরে দেখার সুযোগ করে দিবা ইনশাল্লাহ।